জয়গুরু, সবাইকে জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর একটা কথা বললেন, আমরা সত্যানুসরণী জানি যে মনমুখ এক হলে আর ভিতরে কলজ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে ওঠে। তো এই মনমুখ এক না হলে যে কি হয়, সেই কপট ব্যক্তিরা সেই কথার একটা গল্পের মাধ্যমে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর সুন্দরভাবে তুলে ধরলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন যে একটা সেই বৈষ্ণব ছিল, সে কুমতলবে ঘুরে বেড়াতো, আর যখন হচ্ছে গিয়ে মানে কোনো কিছু পাওয়ার আশা করতো, পাওয়ার লোভে সে ধর্মের ভান করত। আর একজন সে কিন্তু তার বাবা মাকে হয়তো সেই খাওয়ানোর জন্যে অভাবের তাড়নায় চুরি ডাকাতি করে। তিনি বললেন, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বললেন যে এই যে দ্বিতীয় জন, এরা কিন্তু যদি কোনো সেই সাধু মহাত্মার সংস্পর্শে আসে, এদের বরণ পরিবর্তন সম্ভব ভালোর দিকে এদের, কারণ বাবা মার সেবার জন্য সে চুরি ডাকাতি করতে আজ বাধ্য হয়েছে। কিন্তু আরেকজন সে ধর্মের ভান করে ভালো সাজার চেষ্টা করছে, আর তাকে মানুষ বিশ্বাস করে অনেকের ক্ষতির সম্ভাবনা বেশি। বলেই শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই যে ধর্মের ভান করত একজন বৈষ্ণব ছিল, সে কি করতো না, এক মেয়ে মানুষ পটাবার জন্য একদিন করলো কি, সেই মেয়ে মানুষ সেই গঙ্গাকে দেখলেই সে কৃষ্ণ নাম জপ করতো আর বলতো, দেখ দেখো দেখো তোমাকে দেখলেই আমার মনে কত কৃষ্ণ ভাব আসে, তুমি জান না জানি কত কৃষ্ণ ভক্ত। একথা শুনে সেই গঙ্গা নামে মেয়েটির মধ্যে তার প্রতি সেই আকর্ষণ এলো, আর সে পটে গেল ওই বৈষ্ণবটির কথা শুনে। তার ফলে ফলে কি হলো, ওই গঙ্গা সেই ঘর ছেড়ে বৈষ্ণবের হাত ধরে বেরিয়ে হলো, তার ক্ষতিই হলো। কিন্তু সেই যে বাবা মার জন্য সেই চুরি ডাকাতি করে, সে যদি কোনো ভালো মানুষের কোনো মহাত্মার সংস্পর্শে আসে, তা সে কিন্তু সত্যি, কারণ তা তার মধ্যে সরলতা রয়েছে, ভালো কিছুর জন্য সে চুরি ডাকাতি করছে। যেমন দস্যু রত্নাকর, সে চুরি ডাকাতি করে সেই দস্যুবৃত্তি করে তার পরিবার পরিজন পরিপালন করত, কিন্তু নারদের কথায় তার জীবনের পরিবর্তন ঘটে গেল, সে কত উঁচুতে চলে গেল, সেই বাল্মীকি হয়ে গেল। তাই ধর্মের ভান করা কখনোই ভালো নয়, বা সেই অভিনয় করা ভালো নয়। যে যত সেই মনের মধ্যে যাদের কপটতা রয়েছে তারা কখনো কিন্তু ভালোর দিকে যেতে পারে না। যার মন যত সরল হয়, পবিত্র হয়, তারা কিন্তু বাইরে এক হয়তো কোনো কারণে খারাপ কাজ করছে, কিন্তু ভিতরটায় যদি দেখা যায় এই খারাপ কাজটা সে কোনো ভালো কিছুর জন্য করছে, তাহলে তার কিন্তু একদিন পরিবর্তন সম্ভব ওই দস্যু রত্নাকরের মতো। তাই কপট ব্যক্তি থেকে, যার মন মুখ এক নয়, এরকম ব্যক্তি থেকে প্রত্যেকের সাবধানে থাকা উচিত। জয়গুরু, সবাইকে জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন।